সময়, এই সময়টাতে, অর্থাৎ 1947 সালে এই সময়টায় এবং তার আগে আমরা যেভাবে বিজ্ঞানের দিকে এগিয়ে চলছিলাম, আমরা কিছুটা পিছিয়ে পড়েছি। তখন আচার্য জগদীশচন্দ্র বোস, প্রফুল্লচন্দ্র, মেঘনাদ সাহা এবং প্রত্যেকেই বড় বড় বিজ্ঞানী আমাদের এখানে জন্মেছেন। আমাদের এখানে একজন স্বনামধন্য মৌলাতে বাড়ি সান্যাল সাহেব ছিলেন, ব্রাহ্ম সান্যাল সাহেব, ভুজঙ্গভূষণ চ্যাটার্জি, এরাও ছিলেন। তাহলে আরও ঠিক সেরকম বিভিন্ন সমাজ সংস্কারকরা ছিলেন, বিদ্যাসাগর থেকে আরম্ভ করে রাজা রামমোহন থেকে আরম্ভ করে সবাই, ডিরোজিও। তাহলে আমরা সেই সময়তে যে মানসিকতা নিয়ে যেভাবে আমরা চলছিলাম, সেই মানসিকতাটা কিছুটা ঘাটতি পড়েছে। আমরা সেই সময় কি করতাম? আমরা সেই সময় নদী নালাগুলোকে যাতে কেউ কোনো রকমে ক্ষয়ক্ষতি করতে না পারে, আমরা নিজেরাও যেমন উদ্যোগী হতাম, তেমনি পাশাপাশি আমরা নদীর দিকে নজর দিতাম। কিন্তু আজকে একা কোনো সরকারের পক্ষে সম্ভব নয়। সাধারণ মানুষ যারা আমরা আছি, তারা যদি নিজেরাই সচেতন না হই, তাহলে বিজ্ঞান সম্পর্কে যদি আমাদের সচেতনতা না থাকে, তাহলে বিজ্ঞানের যে জয় জয়কার, বিজ্ঞানের যে আবিষ্কার, সেই আবিষ্কারগুলো যদি সাধারণ মানুষের কাছে না পৌঁছায়, সাধারণ মানুষ যদি সেগুলো না বোঝে, তাহলে তার সমস্ত কিছু অন্ধকার দিকটা থেকেই যায়, আমরা এগোতে পারবো না, প্রদীপের তলায় অন্ধকারের মতন হয়ে যায়। বিষয়টা কীরকম? বিষয়টা হলো এরকম যে একজন মানুষকে সাপে কেটেছে, আমরা কি করব? আমরা করব কি, সে ঝাড়ফুঁকদের কাছে নিয়ে চলে যাই। কিন্তু বিজ্ঞান আজকে দাঁড়িয়ে, আপনি যদি একটা সেকেন্ড যদি সময়, একটা সেকেন্ড যদি আপনি ওখানটা ব্যয় না করে যদি আমরা সেখানে হাসপাতালে ওই যাকে সাপে কেটেছে তাকে যদি আমরা নিয়ে যেতে পারি, তাহলে সেই লোকটা বেঁচে যায়। কিন্তু কুসংস্কারের পাল্লায় পড়ে আমরা আজকে এই বিংশ শতাব্দী, একবিংশ শতাব্দীতেও আমরা কি করছি, সেই লোকটাকে হাসপাতালে না নিয়ে যেয়ে ঝাড়ফুঁকের কাছে নিয়ে যাচ্ছি। অথচ বিজ্ঞানের বিশাল আবিষ্কার যে হাসপাতালে যদি ওই সাপ যাকে সাপে কেটেছে সে যদি ওখানে পৌঁছায়, তাহলে তাকে মৃত্যু থেকে বাঁচিয়ে আনা সম্ভব। দেরি করা এখানে চলবে না। কিন্তু এই কথাটা কে পৌঁছে দিবে? সাধারণ মানুষের কাছে এই কথাটা তো পৌঁছে দিতে হবে। তার জন্য পৌঁছে দেওয়ার জন্য যে পতাকাটা কাঁধে নিয়ে সবাইকে চলতে হবে, যেখানে ওই সাপুড়ে কাছে না গিয়ে সে যাতে হাসপাতালে যায়, সে যাতে বিজ্ঞানের চিকিৎসাটা পায়, বিজ্ঞানের ভাবনাটা সে ভাবিত করতে হবে সাধারণ মানুষকে, তবেই সেটা সম্ভব। আর এই দায়িত্বটা কাঁধে তুলে নিয়েছে বিজ্ঞান মঞ্চ। আমাদের বিজ্ঞান মঞ্চটা কেন করা হয়েছে? বিজ্ঞান মঞ্চে বড় বড় বিজ্ঞানীরা থাকবেন, বিষয়টা তা নয়। বিষয়টা হচ্ছে এই যে মানুষের বিজ্ঞান মানসিকতা গড়ে